রবীন্দ্র নজরুল জয়ন্তীতে স্মরণ ও উদযাপন দর্শনার্থীদের জন্য একটি অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা। এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্মরণ করা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে। এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের সাক্ষী থাকলো কলকাতার 56 নম্বর ওয়ার্ড। রবিবাসরীয় সন্ধ্যায় কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য তথা 56 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি ও উত্তর কলকাতা কোর কমিটির সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে হয়ে গেল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করা। অনুষ্ঠানের শুরুতেই স্বপন সমাদ্দার স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করেন। এরপর তাদের কালজয়ী সৃষ্টির প্রতি শ্রদ্ধা নিবেদন করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
সন্ধ্যা পয়লা বৈশাখ নববর্ষ এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন এবছরও তার ব্যতিক্রম নেই, এবছর আয়োজন করেছি। কারণ আমি এটা উপলব্ধি করি যে বর্তমান সমাজে এই রবীন্দ্র নজরুলের প্রয়োজনীয়তা কতটা। সবাই যখন ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করে তখন রবীন্দ্রনাথ নজরুলকে জানলে বোঝা যায় যে ধর্মটা কি, ধর্মটা কি, ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করা ঠিক নয়। সুতরাং সেই রবীন্দ্র ভাবনায়, নজরুলের ভাবনায় বাংলা তথা ভারতবর্ষকে গড়ে তোলা উচিত। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদাই বাংলার মনীষীদের জন্মদিন পালন করেন, তাদেরকে স্মরণ করেন, এই ভাবনায় বাংলাকে তৈরি করার চেষ্টা করেন।
নমস্কার। শুভশ্রী সকলকে
আমরা 56 নম্বর মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শের প্রতি বিশ্বাস রেখে এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করছে।
প্রণাম। 56 নম্বরের
দেখছেন মাঠ ভর্তি হয়ে গেছে মানুষ, তারা সবাই রবীন্দ্র নজরুল ভাবনায় সবাই নৃত্যানুষ্ঠান, সঙ্গীত পরিবেশন করছেন।
Hello, hello, check, hello,
সুতরাং আমরা চাই এইভাবেই বাংলা সংস্কৃতি, বাংলার কীর্তি, বাংলার ঐতিহ্য বেঁচে থাকুক এবং বাংলা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাক।
hello, check, hello, check, one, hello, check,
নবীন প্রজন্মকে এটাই বলব যে প্রত্যেক দিন বাংলার মনীষীদের স্মরণ করো, বাংলার মনীষীদের জানার চেষ্টা করো, বাংলার মনীষীদের ধারণায় ভাবনায় নিজেকে তৈরি করো।
hello. তুমি হ্যালো।
আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের আমরা সবাই মিলে এবারে একটা রবীন্দ্র সন্ধ্যা আয়োজন করেছি। আমাদের মুখ্য আহ্বায়ক আমাদের ওয়ার্ডের পৌরপিতা এবং মেয়র প্রার্থী স্বপন সমাদ্দার, তার নেতৃত্বে খুব সুন্দর একটা প্রোগ্রাম করতে পারলাম।
ধর্ম করে ওয়ার্ডের লোককে নিয়ে, প্রত্যেকটা লোকের ওয়ার্ডের লোক আছে, দেখতে পাচ্ছেন কতটা ভিড় আছে, সবাই আছে, দোকান বসে থাকে। প্রত্যেক বছরই আমাদের এই ওয়ার্ডের প্রোগ্রামটা হয়, রবীন্দ্র নজরুল সন্ধ্যা প্রত্যেক বছর হয়, খুব ভালো করে হয়। বিভিন্ন রকমের আমাদের এখানে আর্টিস্টকে আনা হয়, আর এই সবাই মিলে আমরা এই আজকে বিকালের সন্ধ্যাটাকে সব জাগরণ করে ফেলি। ওনার কাছে আমাদের যেরকম আহ্বায়ক যিনি আছেন আমাদের পৌরপিতা শ্রী স্বপন সমাদ্দারকে আমি ধন্যবাদ জানাই, আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে আমাদের ওয়ার্ডে এত সুন্দর একটা, এত ভালো একটা মানুষ শ্রী স্বপন সমাদ্দারকে আমাদের এখানে ওয়ার্ডের পৌরপিতা হিসেবে উনি করে পাঠিয়েছিলেন। আজকে আমরা খুব খুশি এই কারণে যে একটা ভালো লোককে পেয়ে ওয়ার্ডটা কি সুন্দরভাবে চালানো যেতে পারে সেটা ওনার কাছে শেখা। আজ আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা জায়গা নতুন করে উঠেছে, খুব সুন্দর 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 কাজ করা আছে, রাস্তা থেকে লাইট থেকে নিয়ে মাঠ থেকে নিয়ে এসব কিছুই ছিল না। এখন আমরা খুব সুন্দর করে জিনিস দেখতে পাচ্ছি, মাঠ দেখতে পাচ্ছি, আলো আলো দেখতে পাচ্ছি। তার সাথে এই সাংস্কৃতিক অনুষ্ঠান এটা আমাদের এখানে ফুটে না। ওনার আসার পরে ওনার নেতৃত্বে আমরা এইসব প্রোগ্রাম মেলা হওয়া শুরু হয়েছে এবং ওনাকে যে আমরা যে শিখতে পেরেছি যে মানুষকে সবসময় একটা কোনো না কোনো জিনিসে একটা সাংস্কৃতিক ব্যাপারে সবসময় জড়িয়ে রাখতে হবে, মানুষের হাত কোনোদিন ছাড়া যায় না, ছাড়া যাবেও না। সবসময় ওনাদের মানুষের প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা এগিয়ে চলার শিক্ষাটা ওনার কাছ থেকে পেয়েছি। আমরা সবসময় চেষ্টা করবো যে ওনার কাছে যে আমরা শিখেছি সেটাকে ধ্যানে রেখে পরবর্তীকালে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। প্রত্যেকটা অনুষ্ঠান যেটা উনি আমাদেরকে হাত ধরে প্রত্যেকটা জিনিস আমরা ফলো করে আগে বাড়তে পারবো। এতে প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, আমরা সবাইকে ভালো রাখতে পারলে আমাদের ভালো লাগবে এবং এই ভালো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হতে থাকবে। এটা আমাদের খুব ভালো লাগছে। আগে যতটা পিছিয়ে ছিল এখন অনেকটা এগিয়ে গেছে। ওনার কারণে এটা পাওয়া, আর এই পাওয়াটা অনেক আশা করছি আমাদের বিগত দিনে বড় করে বড় জায়গাতে উনি ঘুরে আসুন। আমাদের ইচ্ছা থাকবে আমাদের নেত্রী যেন ওনাকে খুব বড় জায়গা দিক, ওনাকে আবার বড় জায়গা দিয়ে আমাদের এগিয়ে আনা হোক। আমাদের এলাকার পৌরসভা এইভাবে উনি কাজ করে যান, আমরা তার সাথে সাথে কাজ করি, প্রত্যেকটা লোকের আমরা কাজ করে যাবো।